আমার পিতার নাম হাজী আমানুল্লাহ সওদাগর। আমি আমার বাপের পুলিশ ফাঁড়ির গল্লি, নূরবাগ পুলিশ ফাঁড়ির গল্লি, আমি আমার বাড়িতে থাকি।
পুলিশ ফাঁড়ি থাকি।
আমার প্রথম সন্তান স্ত্রীর সন্তানেরা, দ্বিতীয় স্ত্রীর সন্তানেরা আমাকে মারধর করি। আমার সন্তান আর আমার স্ত্রী আমরা আজকে মঙ্গলবার থেকে এই পর্যন্ত আমরা বাইরে বাইরে পলাতক অবস্থায় আছি। এখন আমরা দেশবাসীর কাছে এটা বিশ্বাস চাই।
না, আপনি পলাতক কেন আছেন? কি কারণে?
তারা আমাকে মারধর করছে, তারা আমার ছেলে মেয়ে, তারা আমার ছেলে মেয়ে, জামাই, নাতি, এরা আমাকে মারধর করছে।
কে তারা, কারা?
আমার সন্তানদেরকে মারধর করে বাইর করে দিছে। আমি আজকে মঙ্গলবার থেকে এই পর্যন্ত বাইরে পলাতক অবস্থায় আছি।
আচ্ছা, এটা কেন করলো তারা? মানে তারা বড় বড় ঘরের স্ত্রী বলেন।
তারা আমাকে মৃত করে জমা খারিজ করছে। আমি এই জমা খারিজের বিরুদ্ধে বিচার সালিশ করছি, স্থানীয় লোকজন আত্মীয় স্বজন দিয়া। পরবর্তীতে জমা খারিজ বাতিলের মামলা করছি। জমা খারিজ বাতিলের মামলা করার পরে এসিলেন আমাকে পক্ষে রায় দেয়। রায়ের পরে তারা আবার আমার মামলার রায়ের পাওয়ার পরে তারা আবার আমার মামলার বিরুদ্ধে আপিল করে। আপিল করার পরে আমি তাদের বিরুদ্ধে আবার 420 মামলা করি। এই মামলার কারণে তারা আমাকে আজকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে, মারধর করি। আমি নির্মম কষ্টে আছি। আমার দুইটা বাচ্চাকে নিয়ে, আমার একটা বাচ্চা প্রতিবন্ধী আর একটা বাচ্চা সকলের ছোট। আপনারা, আমি দেশবাসীর কাছে
আবে
বাইর যারা করছে তারা কি আপনার মেয়ের জামাই?
মেয়ে জামাই
মেয়ের জামাই আছে, আমার ছেলে, আমার জামাই, নাতি, মেয়েরা।
মানে আপনাকে বাড়ি থেকে আগে আপনি কি বাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমি বাড়িতে
আমি বাড়ি।
কি করতেন বাড়িতে?
ছিলাম তিনতলা। আমার বাড়িতে আমার কাটার মেশিন আছে স্যার, আমার কাটার মেশিন আছে, গোডাউন আছে, কাটার মেশিনে মালটাল রাখি, আবার মেশিনের রুমে কাটি।
আচ্ছা, হুম হুম
আর দোতলা তিনতলা আমার বাসা।
হুম।
দোতলায়
এলাকার বিশেষ সালিশ সার নিয়ে আপনি?
এলাকার বিচার সালিশ চাইছি, আমার আত্মীয় স্বজনের কাছে গেছি, হাজি বেল্লাল সাহেব, তারপরে দিই আমার দুই স্বাস্থ্য ভাইয়ের নাম, দুইজনের নামে সুমন, তারপরে দিয়ে আমার আরেক স্বাস্থ্য ভাই জহির, ওদের কাছে আমি দুইবার তিনবার করে এক একজনের কাছে গেছি। তারা বসছে 3 দিন ধরে, তারা সালিশ দরবার করছে, আমাকে নেয় নাই। তারা বলছে যে আমরা তাদেরকে বুঝাতে পারি নাই, তারা তোদেরকে বাড়িতে জায়গা দিব না, তোদের কোনো জায়গা নাই বাড়িতে।
এই বলি তারা আমাকে,
এই সম্পত্তিটা, এই বাড়িটা কি আপনার নামে না আপনার বাবার নামে?
এটা আমার বাবার নামে স্যার।
এখন আপনার বাবার কোনো সন্তান আছে আর?
না, আমার বাবার আর কোনো সন্তান না, আমি একজনে আছি আমার বাবার সন্তান জীবিত,
আপনার বাবার সন্তান মানে জমির মালিক তো আপনি।
যে আমি।
এখন যদি বাড়ির মালিক আপনি হন, আপনাকে বাইর করে দিচ্ছে, এটা কোনো এটার জন্য তারা এলাকাবাসী যে পদক্ষেপ নিয়েছে তারা কোনো বিচার আচার শুরু আনতে পারেনি।
তারা সুরাহা দিতে পারে না। তারা বলছে যে আমরা চেষ্টা করছি, আমরা পারি নাই, এখন সিচুয়েশন ভালো না, এখন আমরা কিছু করতে পারব না, তোমারটা তুমি যদি পারো কিছু করো।
আপনাকে প্রেস ক্লাবের সামনে মিডিয়াতে আসতে, মানে পরবর্তীতে আপনি নিরুপায় হয়ে মিডিয়াতে আসছেন।
যে আমি প্রেস ক্লাবে আইছি সকালে, চুরি করিয়ে আইছি, মানে আমি ভয়ে আতঙ্কে আমি স্ত্রী সন্তান নিয়ে আমি কোথায় থাকবো স্যার?
এদিকে আজিজন কি করে এটা কইবেন? আজিজ তো রাস্তার মধ্যে থাকে।
আমি মেডিকেল গেছি স্যার, আমার রিপোর্ট আছে স্যার, দেখেন একটু মেহরবানি করে।
আজিজের রাস্তা থাকে কি করতেছে ইন কইবেন না?
আর
ইকে তো রাস্তা,
এই রিপোর্টগুলো দেখান, দেখান না, এটি দেখান রিপোর্টটা, আপনি কি কি পক্ষে আসছে।
আজিজে, আমার ছেলে আজিজ, আমি ভাত খাই দোকানে গেছি চা খাইতে, ওই দোকানের মধ্যে আমাকে আজিজে মারধর মারি ফেলানোর জন্য, হত্যার জন্য হুমকি দেয়।
ইকে তো ভালো না।
আজিজ কে? আজিজ কে?
আজিজ
আজিজ আমার ছেলে যেটা মারছে, যারা মিলি মারছে সবাই মিলি, আজিজ আমাকে মারার জন্য হুমকি দেয়।
এই এই তুমি এদিকে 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 দাঁড়া। হুম
হুমকি দিলে আজিজ আমাকে মারার হুমকি দিলে আমি সরে যাই। সর পরে আমার স্ত্রী ফোন করে বলে আজিজ ঘরে আসি, ভাঙচুর করতেছে, গালাগালি করতেছে।
হুম
তারপরে দিয়ে ঘরে গেছি, বলল যে আজিজে ফ্রিজের তালা ভাঙিয়ে এলেছে, ফ্রিজের তালা ভাঙি ফ্রিজের মাল সামানা কি লইছে না লইছে জানি না। পরে আমি একজন লোকের, একজন মুরব্বীরে ডাকছি, উনি আসছে, ওই মুরব্বীরে সহ আমারও সহ মারধর, আমার স্ত্রী
আর একে গাঞ্জা টাঞ্জা খাইতেছে রোডে।
ওই মুরব্বীরাও আসছে।
সন্তান হ্যাঁ, ওই মুরব্বীরও মারছে, মুরব্বীর নাক টাক সব ফাটায় ফেলেছে।
হ
ওর নাম কি?
ওনার নাম হয়েছে জামিল।
উনি ওই এলাকা থাকে।
উনি ওই এলাকায় থাকতো, এখনও এলাকায় থাকে। উনি খুব অসুস্থ মানুষ। আমি মনে করছি যাক আমার ছেলেটা অত রাগ হয়েছে, আমার ছেলেটার একটু বুঝাই দুটা কথা বললে বা আমার দুটা কথা বুঝাই বলবো, এই হিসেবে আমি উনাকে নিছি। কিন্তু আমার এখানে ছেলেটা যে, ছেলে মেয়েরা যে এভাবে নির্মমভাবে আমাদেরকে মারধর করবো, এটা তো স্যার আমরা কল্পনাও করি নাই।
ইকে তো নেশা করে স্যার, নেশা করার কারণে এই কাজ করছে। বুঝিনি, ইকে তো নেশা করে।
এখন আপনারা এটা সুষ্ঠু বিচার চান এবং বাড়িতে ঢুকতে চান।
এই জন্য এটা সুস্থ।
হ্যাঁ, বাড়িতে ঢুকতে চাই। ইকে নেশা করে, তা নেশা করার কারণে এই কাজ হয়েছে।
এখন আপনারা বাড়ি থেকে বাইর করছেন যে কয়দিন?
মঙ্গলবার
মঙ্গলবার দিন বিকেল 4টার দিকে আমাদের এই মারামারি হয়েছে।
9-3।
এই মারামারি করে আমাদেরকে বাইর করছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন।
ফটো উঠে, ফটো ফটো
এটা হলো আমার বাবার সিটি জরিপ, বাবার নামে রেকর্ড
আনতে ফটো উঠে, কত হচ্ছে ফটো উঠে, একটা ফটো উঠে দেখ,
হয়েছে স্যার।
আচ্ছা, এরপরটা দেখান।
পরেরটা দেখ।
এখন এখন করে দেখাইতে থাকে না।
এটা হলো 55 নম্বর ওয়ার্ড থেকে যে কাউন্সিলর থেকে যে ফ্ল্যাটটা নিচ্ছে, সেই ফ্ল্যাটের কাউন্সিলর সাহেব লিখিত দিছে, প্রত্যয়নপত্র দিছে আমাকে।
দেখাগুলা দেখানো।
কি বলিয়ে দিছে?
বলছে যে ফ্ল্যাট সিল স্বাক্ষর নকল এবং এই ওয়ারিশিয়ান সার্টিফিকেটটি সনদটি ভুয়া এবং ফ্ল্যাট সিল স্বাক্ষর নকল বিধি মোতাবেক ব্যবস্থা করার জন্য উনি সুপারিশ করছে কমিশনার।
আচ্ছা, এটা করছে কারা?
এটা করছে আমার সন্তানেরা করছে, আর অন্য কে করব?
ঠিক আছে। এরপরে কি আছে ডকুমেন্টস আপনার কাছে আর দেখান।
এরপরে
তুমি করছেন তো এই যে নিচে এই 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 দেন।
এই যে তারা আমাকে মৃত করে যে খতিয়ান সৃজন করছে তাদের নামে, এটা হলো সেটা। এখানে এই খতিয়ানের মধ্যে আমি মৃত, আব্দুল লতিফ মৃত, তাদের 6 জনের নামে খতিয়ানটা রেকর্ড, খতিয়ানটা সৃজন করা হয়েছে স্যার।
আচ্ছা, এটা মৃত ঘোষণা, মৃত খতিয়ান দেখাইছে আপনাকে।
হ্যাঁ, আমাকে খতিয়ানের মধ্যে আমি আব্দুল লতিফ মৃত।
এখন কি আপনি এখন তো জীবিত আছেন, তারা এটা প্রতারণা করছে না?
জি আমি জীবিত আছি, জি আমি জীবিত।
এদিকে আইস না, তাই না, এদিকে আয় তো ফটো উঠাই তো।
এটা হলো তারা যে আমাকে মৃত করে যে ওয়ারিশান সার্টিফিকেটটা নিছে 55 নম্বর ওয়ার্ড থেকে, এটা হলো সেই মৃতর ওয়ারিশান সার্টিফিকেটটা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলি দরকার,
ধরেন এগিন অনেক গিন দিতেন নি, মামলার এগিন দিতেন।
জেনুইনটা লাগবে। আর কি ডকুমেন্টস আছে আপনার কাছে তারা এই প্রতারণা করছে?
আর এই যে আমার 57 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আমাকে একটা চারিত্রিক সনদ দিছিল, নাগরিক সনদ আর কি, নাগরিক সনদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখেন।
আর এটা হলো আমার আইডি, এই এটা হলো ফিরিস্তি।
ঠিক আছে, এটা কি?
দলিলটা দিতে হইব নি।
না, ওটা লাগবে না, ওটা তো ওই যে দেন।
এটা হলো
স্যার, দলিলটা দি, দলিলটা দি।
স্যার আমি বলি, এটা হলো স্যার তারা আমার মিস কেসে আপিল করছিল,
এগিন দেন লাগতো না।
লাগবে না স্যার।